আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমরা এসেছি পিকনিকে, বাঙালি কমিউনিটি থেকে আমাদের মানে সবাই আমরা আসছি পিকনিক করতে একটা পার্কে। তো পার্কে এসে হচ্ছে প্রথমে ছোট বাচ্চাদের খেলা দেখেন। এখানে হচ্ছে আমার ছেলেও আছে, অনেক দূরে দেখা যাচ্ছে তো সাদা লাল গেঞ্জি, ওইটা হচ্ছে আমার ছেলে ইরফান। ও হচ্ছে দৌড় খেলা দিচ্ছে। তো আমি ইয়া করলাম যে আমার ছেলে ওগুলো বোঝে না, তো দেখি আমার ছেলে অনেক বোঝে। দেখেন এই কয়টা বাচ্চার মধ্যে কিন্তু আমার বাচ্চার বয়স ছোট, তো ও হচ্ছে থার্ড হয়েছে, এই জন্য কান্না করলো একটু। তো ছেলেদের খেলা শেষ, এখন হচ্ছে মেয়ে বাচ্চাগুলোর খেলা। তো এভাবে ছেলেদের খেলা হবে, মানে ছোট বাচ্চা ছেলেগুলোর খেলা, তারপর বড়দের খেলা, পুরুষরা আর কি হাড়ি ভাঙ্গা খেলবে। তো সারাটা দিন আজকে আমরা মজা করব, তো দেখতে থাকেন।
এটা কি ইসলামিক স্কুলে বেশি?
তো এখানে হচ্ছে আমার ইরফান বেবি লাফ দেওয়া খেলা খেলতেছে। যখন বলে আউট তখন বাইরে দাঁড়াইতে হয়, যখন বলে ইনসাইড তখন ভিতরে দাঁড়াইতে হয়। তো ও কি করে সবার মানে শেষে একটা করে লাফ দেয়, ও বোঝে না খেলাটা। যাই হোক ছোট মানুষ তাও যে খেলে। তো ওদের খেলাও শেষ। এখন দেখেন সবাই নামাজের টাইম, নামাজ আদায় করবে। নামাজ শেষে আবার পুরুষদের খেলা শুরু হবে। তো এখানে সবাই আবার কেউ কেউ খাবারও রেডি করতেছে। তো এই তো নামাজে দাঁড়ায় গেছে সবাই। এখানে হচ্ছে আসরের নামাজ না, আসরের নামাজ পড়তেছে সবাই। তো পার্কটা কিন্তু অনেক বড়, ভাড়া নিতে হয় আর কি। এখানে ডিপোজিট দিছে, কত টাকা জানি না। তো ছেলেদের নামাজ শেষ হয়ে গেল, এখন হচ্ছে হাড়ি ভাঙ্গা খেলা আর কি শুরু হলো পুরুষদের। এখানে সবাই আর কি হাড়ি ভাঙ্গা খেলা খেলবে। তো অলরেডি শুরু হয়ে গেছে দেখেন।
তো হাঁড়ি ভাঙ্গা খেলা শেষ, খেলাধুলা সব শেষ, খাওয়া দাওয়া সব শেষ, কমপ্লিট। এখন হচ্ছে যে যার যার মতো বাড়ি চলে যাচ্ছে, তো আমরাও চলে যাচ্ছি। তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।